হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপির সঙ্গে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুচমুচে ক্রিস্পি বাঁধাকপির কাটলেট। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। চলুন এখন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এখানে আমি মুসুর ডাল আর নর্মাল ভাতের চাল দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা আমি শিলপাটায় বেটে নেব। সঙ্গে অল্প একটু আদা আর রসুনও দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা পরে কুচি করে দিলেও হতো, বাট আমি এটার সঙ্গে দিয়ে দিলাম, তাহলে ঝালটা আরও বেশি হবে। তো চাল আর ডালটা এখন আমার বাটা হয়ে গেছে। এখন আমি উনানে কড়াই বসিয়ে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। এরপরে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিলাম দুটা গাজরের কুচি। এগুলো একদম পুরোপুরি ফ্রাই হবে না, অল্প একটু নরম হবে, তখনই আমি তুলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন হালকা একটু নরম নরম হয়েছে, তখন আমি তুলে নিলাম। এরপর ওই কড়াইয়েতেই আমি বাঁধাকপিগুলোও দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ, যাতে বাঁধাকপিতে জল ছেড়ে দেয় আর সিদ্ধ হয়ে যায়, পরিমাণটা অনেকটা কমে যায়, অনেকটা নরম হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক এই রকম হয়েছে। এখন আমি বাঁধাকপিটাও তুলে নিলাম। এরপরে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আছে লবণ, হলুদ, জিরা আর লঙ্কার পাউডার। এরপরে দিয়ে দিলাম গরম মশলা। এখন দিচ্ছি গোলমরিচের পাউডার। এখন আমি মশলাগুলোর সঙ্গে সমস্ত সবজিগুলো আগে মেখে নেব, কারণ ডাল আর চালের বাটাটা বাইন্ডিংয়ের কাজ করবে, আর একসঙ্গে মেশালে মেশাতেও অনেকটা প্রবলেম হবে। তাই মশলার সঙ্গে সবজিটা মেখে নিলাম। এরপর আমি চাল আর ডালের বাটাটা দিয়ে দিলাম। দেখুন ঠিক এই রকম মাখাটা হবে। এরপরেও আমি অল্প একটু বেসন অ্যাড করলাম, বাইন্ডিংটা আরও ভালোভাবে আরও স্মুথলি হওয়ার জন্য। দেখুন আপনারা চোখে দেখেই বুঝতে পারবেন কতটা স্মুথ হয়েছে বাইন্ডিংটা। এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা শেষে অ্যাড করলে দেখতে যেমন ভালো লাগবে আর এর ফ্লেভারটা অনেকটা স্ট্রং থাকবে, সেই কারণেই শেষে দিলাম। এরপর যেমন সাইজ করতে চাইবেন হাতে করে পাকিয়ে নিয়ে এখন আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে দিলাম, যাতে অনেকটা মুচমুচে হয়, অনেকটা ক্রিস্পি হয়। এখন আমি উনানে কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম সাদা তেল। এরপর আগে থেকে বানানো বাঁধাকপির কাটলেটগুলো আমি একটার পর একটা দিয়ে দিলাম। এখানে অবশ্যই জালটা একটু মিডিয়াম রাখতে হবে আর মাঝে মাঝেই উল্টে পাল্টে দিতে হবে, যাতে এক সাইডটা জ্বলে না যায়, পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন হালকা হালকা করে লাল হচ্ছে, প্রপারলি কিন্তু লাল হয়নি। এই দেখুন আমি অনবরত এইভাবে নাড়াতে থাকবো কিছুক্ষণ সময় পর পর। আর অবশ্যই উনানের আঁচের দিকে খেয়াল রাখতে হবে। দেখুন লাল লাল করে মুচমুচে করে ভাজা হয়ে গেছে বাঁধাকপির কাটলেট। এখন আমি তুলে নিলাম। তো বন্ধুরা, রেসিপিটা আমার কমপ্লিট। আপনাদের কেমন লাগলো এই রকম মুচমুচে বাঁধাকপির কাটলেট দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে, যদি স্বাদটা পেতে চান, তাহলে রেসিপিটা ফলো করে অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে নেবেন। অবশেষে বলবো, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।